আজ আমার ছোট্ট বন্ধুরা আমার সাথে রঙিন কার্ড দিয়ে কিভাবে সংখ্যা তৈরি করতে হয় সেটা বুঝে শেখার চেষ্টা করবে। যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম PALTEK BANGLA। তাহলে শুরু করা যাক। যেসব ছোট্ট বন্ধুরা এখন তৃতীয় শ্রেণীতে পড়ছো তারা তাদের আমার গণিত বইয়ের 24 নম্বর পৃষ্ঠাটা খোলো। এখানে দেখো রঙিন কার্ড দিয়ে এই দুটো সংখ্যা লেখা আছে, আর এই সংখ্যাগুলো রঙিন কার্ড দিয়ে লেখা নেই। এই সংখ্যাগুলো কিভাবে রঙিন কার্ড দিয়ে লেখা যায় সেটাই তোমরা আজ বুঝে শেখার চেষ্টা করবে। এখানে 28-এর নিচে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা হলো 31। এখন এই 31 সংখ্যাটাকে কিভাবে রঙিন কার্ড দিয়ে লিখতে হয় সেটা শেখার চেষ্টা করো। রঙিন কার্ড দিয়ে কোনো সংখ্যা লেখার আগে যে বিষয়গুলো জানা থাকলে রঙিন কার্ড দিয়ে সংখ্যা লেখাটা সহজ হয়, প্রথমে সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করো, তারপর রঙিন কার্ড দিয়ে সংখ্যাটা লেখার চেষ্টা করবে। রঙিন কার্ড দিয়ে যে সংখ্যাটাকে লিখবে প্রথমে দেখবে সেই সংখ্যাটাতে কতগুলো অঙ্ক আছে। এখানে 31 সংখ্যাটাতে দেখছো দুটো অঙ্ক আছে, এক হলো এককের ঘরের অঙ্ক আর 3 হলো দশকের ঘরের অঙ্ক। এরপর তোমরা একটা স্থানীয় মানের ছক তৈরি করবে এইভাবে। তারপর এককের ঘরের অঙ্ক 1 বসাবে এককের ঘরে আর দশকের ঘরের অঙ্ক 3 বসাবে দশকের ঘরে। তাহলে তোমাদের প্রথম কাজ হলো স্থানীয় মানের ছক তৈরি করে ওই ছকের প্রত্যেকটা ঘরে অঙ্কগুলো বসিয়ে দিতে হবে। এর পরের কাজ হচ্ছে নানান সংখ্যার নানা আকারের কার্ড আঁকা শিখতে হবে।
এক সংখ্যাটা বোঝানোর জন্য এক লেখা কার্ড এঁকে তৈরি করতে হবে এইভাবে। 10 সংখ্যাটা বোঝানোর জন্য 10 লেখা কার্ড এঁকে তৈরি করতে হবে এইভাবে। 100 সংখ্যাটা বোঝানোর জন্য 100 লেখা কার্ড এঁকে তৈরি করতে হবে এইভাবে। আবার 1000 সংখ্যাটা বোঝানোর জন্য 1000 লেখা কার্ড এঁকে তৈরি করতে হবে এইভাবে। রঙিন কার্ড দিয়ে সংখ্যা লেখার আগে তোমাদের জানতে হবে কোন সংখ্যা গোনার জন্য কোন কার্ড কিভাবে বসাতে হয়। এরপর সংখ্যা গোনার সময় এক সংখ্যাটা গোনার জন্য একটা এক লেখা কার্ড এঁকে লাল রং দিতে হবে। 3 সংখ্যাটা গোনার জন্য তিনটে এক লেখা কার্ড এঁকে লাল রং দিতে হবে। আবার 6 সংখ্যাটা গোনার জন্য 6টা এক লেখা কার্ড এঁকে লাল রং দিতে হবে। এখানে মনে রাখতে হবে কোনো কার্ডই 9টার বেশি আঁকা যাবে না। তাহলে 10 সংখ্যাটা গোনার জন্য আমরা কি করব? আমরা এখানে 10টা এক লেখা কার্ড এঁকে লাল রং দিতে পারবো না, কারণ কোনো কার্ডই 9টার বেশি আঁকা যাবে না। সেক্ষেত্রে আমরা 10টা এক লেখা লাল কার্ডের বদলে একটা 10 লেখা কার্ড এঁকে হলুদ রং দিয়ে দেব। এবারে দেখো, 10 সংখ্যাটা গোনার জন্য একটা 10 লেখা কার্ড এঁকে হলুদ রং দিয়ে দিতে হবে। তাহলে 20 সংখ্যাটা বোঝানোর জন্য দুটো 10 লেখা কার্ড এঁকে হলুদ রং দিতে হবে। আবার 50 সংখ্যাটা বোঝানোর জন্য 5টা 10 লেখা কার্ড এঁকে হলুদ রং দিয়ে দিতে হবে। তাহলে 100 সংখ্যাটা গোনার জন্য আমরা 10টা 10 লেখা কার্ড এঁকে হলুদ রং দিতে পারবো না, কারণ কোনো কার্ডই 9টার বেশি আঁকা যাবে না। সেক্ষেত্রে 10টা 10 লেখা হলুদ কার্ডের বদলে একটা 100 লেখা কার্ড এঁকে সবুজ রং দিতে হবে। তাহলে এখন 100 সংখ্যাটা গোনার জন্য একটা 100 লেখা কার্ড এঁকে সবুজ রং দিতে হবে। 200 সংখ্যাটা গোনার জন্য দুটো 100 লেখা কার্ড এঁকে সবুজ রং দিতে হবে। 400 সংখ্যাটা গোনার জন্য চারটে 100 লেখা কার্ড এঁকে সবুজ রং দিতে হবে। তাহলে 1000 সংখ্যাটা গোনার জন্য আমরা 10টা 100 লেখা কার্ড এঁকে সবুজ রং দিতে পারবো না, কারণ কোনো কার্ডই 9টার বেশি আঁকা যাবে না। তাই সেক্ষেত্রে 10টা 100 লেখা সবুজ কার্ডের বদলে একটা 1000 লেখা কার্ড এঁকে নীল রং দিতে হবে। তাহলে এখন তোমরা জেনে গেলে রঙিন কার্ড দিয়ে সংখ্যা লেখার আগে কোন সংখ্যা গোনার জন্য কোন কার্ড কিভাবে এঁকে দিতে হয়। এবারে দেখো রঙিন কার্ড দিয়ে কিভাবে 31 এই দুই অঙ্কের সংখ্যাটাকে লেখা যায়। প্রথমে 31 সংখ্যাটাকে স্থানীয় মানের ছকে বসিয়ে নিলাম। এরপর নিচে 31 সংখ্যাটা লিখে একটা সমান চিহ্ন দিয়ে নিলাম। এরপর দশকের ঘরে যে সংখ্যাটা আছে সেটা হলো 3, তাই আমরা তিনটে 10 লেখা কার্ড এঁকে হলুদ রং দিয়ে দিলাম। এরপর এককের ঘরে যে অঙ্কটা আছে সেটা হলো 1, তাই আমরা একটা 1 লেখা কার্ড এঁকে লাল রং দিয়ে দিলাম। এখন নিশ্চয়ই তোমরা বুঝে গেলে যে রঙিন কার্ড দিয়ে 31 সংখ্যাটাকে কিভাবে লিখতে হয়। এরপর 31-এর নিচের সংখ্যাটা হলো 92। 92ও হলো দুই অঙ্কের একটা সংখ্যা, কারণ এই সংখ্যাটাতেও দুটো অঙ্ক আছে। তাহলে এখন রঙিন কার্ড দিয়ে কিভাবে 92 এই দুই অঙ্কের সংখ্যাটাকে লেখা যায় সেটা তোমরা বোঝার চেষ্টা করো। প্রথমে 92 সংখ্যাটাকে স্থানীয় মানের ছকে বসিয়ে নিতে হবে। এরপর নিচে 92 সংখ্যাটা লিখে একটা সমান চিহ্ন দিতে হবে। এরপর দশকের ঘরে যে সংখ্যাটা আছে সেটা হলো 9, তাহলে 9টা 10 লেখা কার্ড এঁকে হলুদ রং দিয়ে দিতে হবে। তারপরে এককের ঘরে যে অঙ্কটা আছে সেটা হলো 2, তাহলে দুটো 1 লেখা কার্ড এঁকে লাল রং দিয়ে দিতে হবে। তাহলেই রঙিন কার্ড দিয়ে 92 সংখ্যাটাকে লেখা হয়ে যাবে।
আজ আমি তোমাদের দুই অঙ্কের কোনো সংখ্যাকে রঙিন কার্ড দিয়ে কিভাবে লিখতে হয় সেটা সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। এর পরের ভিডিওতে তিন অঙ্কের কোনো সংখ্যাকে রঙিন কার্ড দিয়ে কিভাবে লিখতে হয় সেটা সহজ করে বোঝানোর চেষ্টা করব। তাহলে আজ এই পর্যন্তই থাক। আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।